আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তফা এটা আমার গৌরব তিনি আমার নেতা যারা আদর্শ বাস্তবায়ের চেষ্টা করি আমি তোমরা কি বলো আমরা সবাই মুজিব সেনা ভয় করি না বুলেট বোমা আমরা সবাই জিয়া সেনা ভয় করি না বুলেট বোমা আমরা সবাই এসার সেনা ভয় করি না বুলেট বোমা আমরা কি বলি আমরা সবাই নবীর সেনা ভয় করি না বুলেট বোমা স্লোগানের মধ্যে স্পিড ভিন্ন এই স্লোগান যদি আমরা দিতে পারি দুনিয়া তো কামিয়াব আখরা তো কি রাজি আছেন ইনশাল্লাহ কি দাওয়াত দিবেন এখন থেকে কি ছাত্র বন্ধুরা তোমরা দাওয়াত না বাবা আমি ছাত্রদের ভাষা আছি আমার কাছে সাংগঠনিক থানা শাখা কর্তৃক আয়োজিত আজকে ছাত্র সম্মেলনে সম্মানের সভাপতি নেতৃবৃন্দ সকল স্থলের ছাত্র ভাই ও জনগণ ভাই আমার ইসলামী আন্দোলনের উৎপত্তি স্থান হলে চর্মনী বাংলাদেশের রাজনীতি ঢাকা বাংলাদেশের রাজধানী ঢাকা আর ইসলামী আন্দোলনের রাজধানী কি কথা না আমি অনেক সময় হয়ে যায় আমাদের চরমন ইউনিয়নের আমাদের বাবারা আমাদের ছাত্র বন্ধুরা আমাদের সহপাঠী এরা দেখছি বিভিন্ন সংগঠনের পিছনে দৌড়াদৌড়ি করে আমি তোমাদের কাছে প্রশ্ন করতে চাই তুমি চরমনি ইউনিয়নের যত বড় লিডার হও না কেন যারা বাংলাদেশের লিডিং পয়েন্টে আছে তুমি তাদের সাথে কিভাবে সাক্ষাৎ করবা তোমাকে কিভাবে চিনবে কতটুকু চিনবে আমাকে বলো তো তোমাকে কি মূল্যায়ন করবে কতটুকু মূল্যায়ন করবে তোমাকে কি শ্রদ্ধা করবে কি সম্মান তোমাকে দেখাবে তো তো তুমি বলো না তুমি চর্মনি ইউনিয়ন তো সভাপতি বা সেক্রেটারি বা একটা দায়িত্বে আছো ধরো ছাত্রলীগের শেখ হাসিনা যিনি প্রধান তারেক যিনি বিএনপির প্রধান তোমাকে কি মূল্যায়ন করো আমাকে বলো তো তোমাকে তো ঢুকতেই দেবে না কাছে যেতেই দি দেবে না তোমাকে তো চিনবেই না অথচ ইসলামী আন্দোলনের যারা নেতা আসছে আসছে এখানে তারা তোমাদের সবার সাথে তাদের পরিচয় আসছে এইটাই তোমাদের গৌরব হওয়া উচিত আমি তো এইটাই মনে করি তোমাদের গৌরব বাংলাদেশের যারা লিডিং পয়েন্টে আছে যারা লিড করতেছে রিডার তারা তোমাদের গ্রামের লোক তোমাদের ইউনিয়নের লোক তোমাদের কাছের লোক চার দোকানের লোক সহপাঠী তোমাদের একই জায়গায় বসে থাকো তোমরা একই জায়গায় চলাফেরা করো একই রাস্তা হাঁটা হাঁটা চলা করো একই চার দোকানে চাপান করি আমরা আমি তো মনে করি যাদের সামান্য বিবেক আছে চর্ম নেই সামান্য বিবেক বেশি বিবেকের দরকার নেই একেবারে ন্যূনতম বিবেক আছে তারা ইসলামী আন্দোলনের বাহিরে ছাত্র আন্দোলনের বাহিরে যাওয়ার কোনো সুযোগই আমি দেখি না প্রিয় বন্ধুগণ আমার ছাত্র বাবারা আজকে চর্ম নেই এক নাম প্রতিদিন টেলিভিশনে তোমরা দেখো চর্ম নেই বলারা ইসলামী আন্দোলনের নাম অনেক সময় বলে না চর্ম নেই কি কথা ঠিক না তুমি কি চিন্তা করছো একটা জেলার নাম মানুষ জানে না আমি তো বিশ্বাস করি চরমনায় নাম যত মানুষ জানে বাংলাদেশে প্রত্যেকটা জেলা সম্পর্কে তোমাদের অনেকের জেলা সম্পর্কে আজকে প্রশ্ন করি বাংলাদেশের জেলা কয়টা অনেকের নাম বলতে পারবে না আসলে এটি বাস্তবতা যদি প্রশ্ন করি বাংলাদেশের বিভাগ বিভাগ কয়টা অনেকে বলতে পারবে না এটি বাস্তবতা অথচ তোমাদের চরমনায় একটি ইউনিয়নের নাম গোটা বিশ্বে জানে আর তোমরা কি চাও বলো তো আর কি চাও একটা বাড়ির নাম প্রচার করার জন্য পরিচিতি করার জন্য মানুষ কত সাধনা করে কত চেষ্টা করে অথচ বিনা বিনা সাধনায় চেষ্টায় সবাই আর কি চাও তোমরা আমি কি বল আমি তো আমি তো বুঝতে চাই না আমি তো বুঝতে পারি না তোমরা কি চাও দেখবো অন্যান্য সংগঠনগুলি টার্গেট কি আমাদের বাচ্চাদেরকে গাজার মধ্যে লাগিয়ে দেওয়া ইয়াবার মধ্যে লাগিয়ে দাও মদের মধ্যে লাগিয়ে দাও দাও দুষ্টামি মধ্যে লাগিয়ে আমাদের ধ্বংস বাচ্চাদেরকে করার ভিত্তিতে তারা সংগঠন করতে চায় তুমি দেখছো ওই তবলা তোমাদেরকে এই শয়তানি সেই শয়তানি এই অপকর্ম সেই অপকর্মের মাধ্যমে ওরা তোমাদেরকে সংগঠন রাখতে চায় আর ইসলামী আন্দোলন ইসলামী ছাত্র কি চায় আদর্শের ভিত্তিতে তোমাদেরকে গঠন করতে চায় দেখো বাবা এই যে আমাদের সভাপতি সাহেব বললেন ছাত্র আন্দোলনে আজ পর্যন্ত বাংলাদেশ বারবার ফেল খাওয়ার ক্ষমতায় আসেনি চরিত্রবান কোনো নেতা ক্ষমতায় আসেনি তুমি দেখছো পাঁচই আগস্ট আন্দোলন করলাম সংগ্রাম করলাম এই তোমাদের ইউনিয়নের আমরা যারা ছিলাম বাংলাদেশের যারা নেতৃত্ব প্রধান করেছি আমাদের জীবনের মায়া ত্যাগ করে আমরা রাস্তায় ছিলাম কি ভাবছো আল্লাহ না করুক আমি চার তারিখে ঘোষণা দিয়েছিলাম যে জনগণের ওই গণভবন জনগণ দখল করবে আল্লাহর কি ক্রিসমা কাক্তলীয় ভাবে চার তারিখ এরকম বিকালে বক্তৃতা করছে আশ্রয়ের আগে অথচ পাঁচ তারিখ সেই গণভবন জনগণ দখল করছে এই বক্তৃতা আর কাউ দেখাতে পারবে না তুমি যে জনগণের গণভবন জনগণ দখল করবে এই বক্তৃতা কেউ করতে পারে নাই এই চার তারিখের আমার শাহবাগে এই বক্তৃতা শাহবাগে হ্যাঁ ছাত্র নেতারাও দেয়নি এই বক্তৃতা অথচ আল্লাহর কি কৃষ্মা চার তারিখে বক্তৃতা করছি পাঁচ তারিখে দখল হয়ে গেছে তোমাদের গৌরব কিন্তু তোমাদের কি হলো তোমরা কেন আসতেছো না তোমরা কেন কাজ করতেছ না তোমরা এদিকে দৌড়াদৌড়ি করে ওদিকে দৌড়াদৌড়ি করে সেদিকে দৌড়াদৌড়ি করে কারণটা কি আমাকে বলো না ভাই কি চাওটা কি তোমরা বলো হুজরে এইটা চাই আমরা চেষ্টা করব তোমাকে সেটা দেওয়ার জন্য যৌক্তিক কোনো কারণ দর্শাও যৌক্তিক কিছু চাও আমি মনে করি দেখো মানুষকে সম্মান ইজাত করার জন্য তারও যোগ্যতার প্রয়োজন আছে সবাইকে তো সবাইকে সম্মান ইজাত করতে পারে না কথা ঠিক না আমি মনে করি যারা আজকে চরম ইউনিয়নে থাকা সত্ত্বেও বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে ওদের আসলে কিছু যেন গলদ আছে কোন জায়গায় যেন ত্রুটি আসে কোন জায়গায় যেন সমস্যা কি কথা ঠিক না এর জন্য আমি ছাত্র বন্ধুদেরকে বলবো আমার বাবারা আমাদের দাবি এটা আমাদের অধিকার যেরকম বাবা সন্তানের কাছে দাবি করতেই পারে অধিকার প্রতিষ্ঠিত করতেই পারে অধিকার আদায় করতেই পারে ঠিক না আমরা তোমাদের কাছে দাবি করি এটা আমাদের অধিকার কোনো যুক্তি টুক্তি বুঝি না আমি মনে করি চরমণিগুনিয়ানের প্রত্যেকটা ছাত্র ইসলামী ছাত্র আন্দোলন করব এটা আমাদের ঢাবি এটা আবদার এটা আমাদের দাবি এটা মডেল হবে চরমণিগণের মডেল এটা মডেল হবে এখানে আমরা সবাই এক থাকবো অন্যার মোকাবেলা করব। প্রত্যেকের দুঃখে দুঃখিত হব প্রত্যেকের সুখে সুখী হব খাবো তো একসাথে খাবো কাঁদবো তো একসাথে কাঁদবো লড়াই করবে একসাথে লড়াই করবে এটা কন্ট্রোলমেন্ট হবে একুটি এরিয়া এটা নিরামত আস্তান হবে সবাই আমরা একসাথে থাকবো বিশ্বাস করো তোমরা বিশ্বাস করো যদি চরমের ইউনিয়নের সবাই এক হই তাহলে বিশ্বাস করো আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি তোমাদের ইউনিয়ন এমপি হবে তোমাদের ইউনিয়ন এমপি হবে তোমরা আরো অগ্রসার হবা অনেক দূরে যাবা অনেক দূরে চলে যাবে আদর্শবান হবা নীতিবান হবা চরিত্রবান হবা তোমাদের পরিচিত আরো বাড়তে থাকবে তোমার সম্মান তা আরো প্রতিষ্ঠিত হবে কি কথা ঠিক না কিন্তু কি হলো তোমরা এদিক ওদিক ঘুরছো কেন এদিক ওদিক যাচ্ছ কেন হ্যাঁ কিছু চরিত্রহীন লোক আছে যারা ইসলামী ছাত্র আন্দোলন করতে চায় না ওরা মনে করে আমি গাজা খাই আমি ইয়াবা খাই আমি দুষ্টামি করি গুন্ডামি করি বাবা দেখো সৎ সঙ্গে স্বর্গবাস অসৎ সঙ্গে সর্বনাশ তুমি যেই পরিবেশে গেছো তুমি পরিবেশে যাওয়ার কারণে তুমি মনে করছো গাজাটাই ভালো ইয়াবাটাই ভালো এই দুষ্টামিটাই ভালো না বাবা এটা তো ভালো না এটা খারাপ এটা ভালো না এটা অনেক খারাপ এটা তোমরা ধ্বংস করে ফেলবে কাজে আমি আজকে দাবি করব এখানে যারা আছেন যদি একটা মাস দাওয়াত দেন এখানে যেই কজন ছাত্র আছেন যদি মাত্র একটা মাস দাওয়াত দেন যে না আমি চরমনীয় নিয়ে আনি প্রত্যেকটা ছাত্র প্রত্যেকটা মানুষকে ইসলামী আন্দোলনে আনার চেষ্টা করব কি পারা সম্ভব কি সম্ভব বলেন তো আমাকে হ্যাঁ এটা কঠিন এটা কঠিন আমাকে বলুন কোন ঘরে আমাকে যেতে হবে আমাকে বলুন আমি তার ঘরে যাব আমি যত বড়ই হই না কেন আমি কোনো বড় না চরমনি ওড়িয়ার দাওয়াত দেওয়ার জন্য আমাকে যদি বলেন অমুক ঘরে দাওয়াত খেতে হবে অমুক ঘরে পানি খেতে হবে অমুক ঘরে যেতে হবে অমুকের কাছে গিয়ে তাকে আবদার করতে হবে অনুরোধ করতে হবে ইনশাল্লাহ আমি রাজি আছি কেন আমি চাই আবার আমার চরম ইউনিয়নের মানুষ অন্যদিকে যাবে কেন অন্যদিকে হাঁটবে কেন মরব একসাথে একসাথে কি রাজি আসেন ইনশাল্লাহ আন্দোলন সংগ্রহ একসাথে করবো মরব একসাথে বাঁচবো একসাথে সুখে শান্তিতে একসাথে থাকবো একই সাথে চলাফেরা করবো লড়াই একসাথে করবো আন্দোলন সংগ্রাম একসাথে করবো কি রাজি আছি রে ইনশাল্লাহ আসো বাবা অনুরোধ করছি আসো হাত জোর অনুরোধ করছি আর এদিক ওদিক ঘুরেও না এদিক ও যাইও না দরকার নেই কি হবে ধরে নাও তুমি সভাপতি বা সেক্রেটারি হইলা হবে থাকি তোমার তোমার কি মূল্যায়ন হবে আমাকে বলো তো ইসলামী ছাত্র আন্দোলন আসে তোমার দুনিয়া তো কামিয়াবি হাখেরা তো কামিয়াবি দেখো আল্লাহর কর্তৃত্ব নবীর নেতৃত্ব বলো কি নবীর আচ্ছা বলো তো প্রত্যেক উম্মত তার নবীর আদর্শ বাস্তবায়নের চেষ্টা করে না ভাই ঠিক প্রত্যেক উম্মত তার নবীর আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করে এটা উম্মতের দায়িত্ব ঠিক তা তুমি সক্রেটিস এর দায়িত্ব তুই সেইয়া নেতৃত্ব তোমার সক্রেটিস এর নীতি ও আদর্শ বাস্তবায়ন কর তুমি কালমারসের নীতি ও আদর্শ বাস্তবায়ন কর তুমি মাউসুদেরের নীতি ও আদর্শ বাস্তবায়ন কর তুমি আব্রাহাম লিংকনের নীতি ও আদর্শ বাস্তবায়ন কর আর দাবি কর তুমি নবীর উম্মত তোমার সে বড় মিথ্যা কার দুনিয়াতে হতে পারে না তুমি একটা ভূত তুমি ভন্ডো আমার নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহ তার বাহিরে অন্য কোন নেতার আদর্শ নীতি আমি বাস্তবায়ন করতে পারি না করব না ইনশাআল্লাহ রাজি আসলে ইনশাআল্লাহ আমার নেতা তোমার নেতা বিশ্বনবী নবী আমার নেতা তোমার নেতা বিশ্বনবী নবী মুস্তফা এটা আমার গৌরব তিনি আমার নেতা আদর্শ বাস্তবায়নের চেষ্টা করি আমি তোমরা কি বলো আমরা সবাই মজিব সেনা ভয় করি না বুলেট বোমা আমরা সবাই জিয়া আসে ভয় করি না বুলেট বোমা আমরা সবাই এসা সেনা ভয় করি না বুলেট বোমা আমরা কি বলি আমরা সবাই নবীর সেনা ভয় করি না বুলেট বোমা স্লোগানের মধ্যে স্পিড ভিন্ন এই স্লোগান যদি আমরা দিতে পারি দুনিয়া তো কামিয়াব আখরা তো কামিয়াব কি রাজি আছেন ইনশাল্লাহ কি দাওয়াত দিবেন এখন থেকে কি ছাত্র বন্ধুরা তোমরা দাওয়াত দিবে না বাবা আমি ছাত্রদের ভাষা আসছি আমার কাছে যাবা যদি কেউ পরীক্ষায় পরীক্ষায় অংশগ্রহণ করতে পারতো না অর্থের জন্য যদি মনে করো বই কিনতে পারছ না অর্থের জন্য আমাদের কাছে যাবে ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো চরমন ইউনিয়নের যদি কোনো গরিব অর্থের কারণে ফর্ম ফিল আপ করতে পারে না এরকম একটা ঘটনাও যদি কমপক্ষে চরমন ইউনিয়নে না থাকে এটা দেখবো ইনশাআল্লাহ যদি কোনো গরিব ছাত্রের বস্ত্রের প্রয়োজন হয় আমরা চেষ্টা তাকে তাকেpostcss দিতে কি করবেন না সবাই ইনশাআল্লাহ সবাই করব আমরা তোমাদের সাথে আছি আমরা তোমাদের পাশে থাকবো সম্মিলিত হবেন্নর মোকাবেলা করব ঠিক চরমونی অনিয়ান ইসলাম বিরোধী কোনো কাজ হতে দেব না ইনশাআল্লাহ আল্লাহ কি সবাই আছে ইনশাআল্লাহ একসাথে ইনশাআল্লাহ যখন ডাক দেব যখন যেই সময় ডাক দেব রাত হোক দিনে হোক ভোরে হোক বিকালে হোক যখন ডাক দেব ঝাঁপি পড়বে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কেगराजাস আল্লাহু আকবার আল্লাহ

ইসলামিক ছাত্র আন্দোলন অন্তর্ভুক্ত তৌফিক দান করেন